নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ আবারও কিছু হাই কোয়ালিটির পায়রা নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে কম সংখ্যায় পায়রা দেখাবো, কিন্তু যে জিনিস আছে সেই জিনিস যার হাতে যাবে, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারের মধ্যে যারা নেবেন তাদের মধ্যে যে কোনো একজন হয়তো নিতে পারবেন, কিন্তু যা আছে জিনিস সুপার কোয়ালিটির মধ্যে একদম ডিম তারা পেয়ার আছে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বন্ধুরা জানতে পারবেন কী কী পায়রা আছে। দেখুন বন্ধুরা, ডিম তারা করছে এক জোড়া কাসুরি কামাগার পায়রা, পাকিস্তানি ওল্ড ব্লাড জেনারেশনের পায়রা আছে। এদের বাচ্চাও কিন্তু ডিম বাচ্চা ওকে রয়েছে। আগের বারের বাচ্চা খুবই সুন্দর রেজাল্ট, তাই যে যার কারণে কিন্তু সেল হয়ে গেছে। এদের প্রত্যেকবারের বাচ্চা এবং ধাড়ি প্রত্যেকটা পায়রা কিন্তু উড়ান গ্যারান্টি আছে, ঠিক আছে। 8.5-9 ঘন্টা বা 9.5 ঘন্টা লাস্ট টাইম, ওভার টাইম 9.5 ঘন্টা। দেখে নিন বন্ধুরা, হাই ফ্লাইং কাসুরি কামাগার পায়রা 9.5 ঘন্টা। বন্ধুরা, পায়রা দুটো শখ করুন, একদম ডিম তারা পেয়ার রয়েছে। দুদিনের মধ্যে কিন্তু পায়রা ডিম দিয়ে দেবে, একদম সেটিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। যারা নেবেন 200% গ্যারান্টি আছে। বন্ধুরা দেখে নিন পায়রা জোড়াটা, আজকের ভিডিওর ফার্স্ট সুপার কোয়ালিটির মধ্যে একজোড়া সেটিং পেয়ার কাসুরি কামাগার পায়রা। দেখুন বন্ধুরা, পায়রা ডাক করছে, একদম গরম রয়েছে, মস্তে রয়েছে, নিয়ে নিতে পারবেন। এখন আপনারা দেখছেন একজোড়া ফিট সাদা মালবাই, ঠিক আছে, মালবাই পাঞ্জাবি মালবাই পায়রা ফিট সাদার মধ্যে নর্মাদি একদম সেটিং পেয়ার। দুই জোড়া পায়রা শখ করেছি, দুই জোড়াই কিন্তু বাড়ির পোষা পায়রা রয়েছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন। মাদিরা কিন্তু ডিম দেবে, দুই জোড়া পায়রাই কিন্তু একদম ডিম তারা রয়েছে। এদের বাচ্চা কাচ্চা খুবই সুন্দর ভালো রেজাল্টের পায়রা রয়েছে, ঠিক আছে। বড় বড় লফটে যে সমস্ত পায়রা দেখেন, আমাদের এই খোপের মধ্যে এখন আমরা এরকমভাবেই পায়রা পুষি, তো যার কারণে এরকমভাবেই দেখাচ্ছি। বন্ধুরা দেখে নিন, নর পায়রাটি একদম ডাক করছে, গরম ডাকের পায়রা, একদম সেটিং জোড়া, উড়ান পুরো একদম গ্যারান্টি থাকবে, উড়ান নিয়ে কোনো তুলনা করা যাবে না। দুই জোড়াই হাই কোয়ালিটি পায়রা শখ করেছি ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি এই দুই জোড়ার মধ্যে যে কোনো এক জোড়াও বা একসাথে দুই জোড়া যদি নিতে চান, ডাইরেক্ট যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, ডেলিভারি পসিবল আছে, ডেলিভারিও হয়ে যাবে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আগামী দিনের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং ভিডিওটি শেয়ার করুন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।